নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি ডিমের একটা অসাধারণ রেসিপি, যেটা আপনারা রুটি, পরোটা, নান সমস্ত কিছুর সাথেই পরিবেশন করতে পারবেন। শীতকালের ডিনারে এই রেসিপিটি একবার ট্রাই করার অনুরোধ রইল। আসুন তাহলে দেখে নেওয়া যাক এই অসাধারণ রেসিপিটি আপনারা বাড়িতে কিভাবে তৈরি করবেন। এখন আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাসের ওপর কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এখন আমি ডিমের ভুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি। এখানে আমি চারটে ডিম ব্যবহার করছি। আপনারা এর থেকে বেশি বা কম ডিমেরও ভুজিয়া তৈরি করতে পারেন। আমি প্রথমে ডিমগুলো একটা বাটিতে ফাটিয়ে নিয়েছি, তারপর সেগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি কোনো রকম নাড়াচাড়া করব না। এক থেকে দেড় মিনিট এটা হতে দেব একদম লো ফ্লেমে। এখন আমি একটু পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। এক থেকে দেড় মিনিট পর গ্যাসের ফ্লেম হাই করে আমি ডিমের ভুজিয়াগুলো তৈরি করে নিচ্ছি। এই ডিমের ভুজিয়া বানানো কিন্তু ভীষণ সহজ। আর এই ভুজিয়াগুলো তৈরির সময় আমি শুধুমাত্র লবণই ব্যবহার করেছি, কোনো রকম পেঁয়াজ কিন্তু ব্যবহার করিনি। যেহেতু রান্নায় আমি পরে পেঁয়াজ ব্যবহার করব, তাই আমি আর এক্সট্রা করে পেঁয়াজ ব্যবহার করছি না। এখন ভুজিয়াগুলো সম্পূর্ণ তৈরি হয়ে গেছে, তাই আমি এগুলো কড়াই থেকে তুলে নিচ্ছি। যে কড়াইয়ে ডিমের ভুজিয়া তৈরি করেছি সেই কড়াইয়ে আবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচনো রসুন। এখানে আমি পাঁচ থেকে ছ কোয়া রসুন ব্যবহার করছি। রসুনে লালচে রং ধরে এলে এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কেটে নিয়েছি। রসুন এবং পেঁয়াজ তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজে হালকা লালচে রং ধরে এলে এখন আমি ব্যবহার করছি হলুদ গুঁড়ো। এখানে আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা বাটা। সমস্ত কিছু আমি এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু গরম জল। এরপর সমস্ত মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কুচনো ক্যাপসিকাম। এখানে একটা বড় সাইজের ক্যাপসিকামের চার ভাগের এক ভাগ ক্যাপসিকাম আমি ব্যবহার করছি। এর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা ঝালের পরিমাণ আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে নিতে পারেন। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন রান্নায় ব্যবহার করছি টমেটোর পেস্ট। এই পেস্টে টমেটো ছাড়াও রয়েছে শুকনো লঙ্কা। এখানে একটা মিডিয়াম সাইজের গোটা টমেটো আর তার সাথে চারটা শুকনো লঙ্কা ব্যবহার করছি। এরপর টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। যদিও চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা রান্নায় চিনি ব্যবহার করতে না চাইলে নাও দিতে পারেন। এর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ খুব বেশি দেব না, কারণ ডিমের সাথে লবণ দেওয়া আছে। এখন দেখুন মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, তাই আমি ডিমের ভুজিয়াগুলো এখন দিয়ে দিলাম। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। এরপর আমি আরও দু মিনিট রান্না করে নিচ্ছি। মশলার সাথে ভুজিয়া খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। খুব বেশি পরিমাণে জল কিন্তু ব্যবহার করছি না, কারণ রান্নাটি একটু ঘন ঘনই তৈরি হবে। এখন রান্নার একদম শেষ পর্যায়ে উপস্থিত হয়েছি। নামানোর আগে ব্যবহার করছি কসুরি মেথি। আমি এই কসুরি মেথি আগে শুকনো কড়াইয়ে হালকা ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম অফ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এটা তৈরি হয়ে যাবে পরিবেশনের জন্য। তাহলে আপনারা দেখলেন তো ডিমের ভুজিয়ার এই সুন্দর রেসিপিটি কি সহজেই তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে এটি ট্রাই করুন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by Sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।